আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা আপনাকে নিঃসন্দেহে লাভবান করবে, সময় বাঁচিয়ে দেবে। ডিসেম্বর মাসের তেরো তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন তাও ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনি কেন প্রতিদিনের আপডেট জানবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে টাকার রেটে প্রতিনিয়তই পরিবর্তন আমরা দেখতে পাই। আলহামদুলিল্লাহ, লাফিয়ে লাফিয়ে ওমানি রিয়ালের দাম বেড়ে যাচ্ছে বাংলাদেশি টাকার বিপরীতে। আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো বাইশ টাকা, এ যাবৎকালের সর্বোচ্চ রেট। আজকের জুমার দিন নিঃসন্দেহে আপনি টাকা পাঠিয়ে লাভবান হচ্ছেন। আপনি এটি যাচাই করে নেবেন যখন বিভিন্ন এক্সচেঞ্জ বা মাধ্যম থেকে টাকাটা পাঠাবেন। মনে রাখবেন, সর্বোচ্চ টাকার রেট পেতে আপনাকে ব্যাংক টু ব্যাংকের পন্থা বেছে নিতে হবে এবং আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন আপনাকে সরকার প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট দেবে। এটি আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি আমাদেরকে প্রতারিত করছে। প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশে তৈরিকৃত, এই তথ্যগুলো আপনি বুঝে নেবেন। ছয় ক্যারেট পাচ্ছেন আজ নয় ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন চোদ্দো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন বিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন ত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন চৌত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।